fortunebarishal পরপর দুগ্গ কাপ জিতছেন আমেরা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। তো এফির আমেরা একটা আয়োজন করছেন বরিশাল বেলস্ পার্কে, সব প্লেয়ারগুলো ইয়ে ইয়ে উদযাপন করবেন। লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ ক্রিকেট প্রেমী মাঠে উপস্থিত ছিল প্রায় সাত আট ঘন্টা। মঞ্চ একটু হাজাইছেন, হ্যাঁ বিয়ে বাড়ির ওই যে এমনি ওই জামাই বউ রে বওয়ায় না, হ্যার চাইয়েও ছোটো। আর ঈদে অনেক জায়গা দেখছি ঈদে ছোটো ছোটো প্যান্ডেল করিয়ে এইপর পোলাপানে ফুর্তি করে নাচা গানা করে, সেইখানে একটু প্যান্ডেল উঠাইছেন আপনারা। একটু বড় সড়ো প্যান্ডেল উড়ান যাইতে না, ম্যানেজমেন্ট একটু সুন্দর করে করা যাইত না, হেলে কি লাস্টে এই এই ঝামেলাটা বাজতে। আর ও জায়গা হয়েছে কি, দর্শকেরা বুঝতেই আসলে না যে প্লেয়ার কেডা আর ওই এমনি দর্শক কারা। সবাই আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে যদি মঞ্চটার উপরে দিয়ে খারান হেলে কেমনে বুঝবে? মানে নিয়ম করা উচিত হলে প্লেয়াররা যখন মঞ্চে উঠবে, মঞ্চে আর কোনো ওই সাংবাদিক বা কোনো আত্মীয় স্বজন কেউ মানে থাকতে পারবে না। আমি অমুকের মালিকের অমুক, আমি অমুকের সমুক, এসব পরিচয় দিয়ে আপনারা উঠিয়ে ফাও এই বন্ডুলটা করলেন। কারণ নিউজ চ্যানেল আছে কতগুলো, বুম খবর ছড়াইতেছে যে কি এই মারামারি বেশ যে ভাঙচুর হয়েছে, প্লেয়াররা হেনস্থ গেছে, প্লেয়ারকে কেউ কিছু কইছে, প্লেয়ারে আরও দেখতে পারে না এমন মিডিয়া, এর জন্য হেগো মন মানসিকতা খারাপ হয়ে গেছে দেখিয়ে পরে লাস্টে যে ওই বেশি বুঝুন পাবলিকগুলো মঞ্চে আনলে ওইগুলো জোতাই দিয়ে দিয়েছে। আরও বেশি হৃদয় উচিত ছেলে আমার মতে।